হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লামতা সারা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি এতদিন ভালো ছিলাম না, কিন্তু আমি আজকে অনেক ভালো আছি। গত কয়েকদিনের গরমে জীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, আজ রাত থেকে হঠাৎ করে দমকা বাতাস আমার মনটা পুরো জুড়াইয়া দিল। রাত্রে আমার অনেক ভালো ঘুম হয়েছে।
গাছটা কাঁচায় পড়ছে, আমি থাকলে খাই দিত।
আমার গাছ ভাঙ্গে ফেলছে। রাত্রে বৃষ্টি পড়া শেষে আবারও বিকেলে বৃষ্টি পড়া শুরু হলো। বৃষ্টি কিন্তু আমার অনেক ভালো লাগে। আকাশে কালো মেঘ, মানে শরীরটা একেবারে জুড়াইয়া দিল। আকাশে কালো মেঘগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। এত গরমের পর কার না ভালো লাগে এত সুন্দর ঠান্ডা আবহাওয়া। হাত দিয়ে বৃষ্টি উপভোগ করার আনন্দটাই কিন্তু অন্যরকম। আর এভাবে দৌড়ে বাসায় আসা। স্কুলে যখন পড়তাম তখন আম্মু বলতো যে বৃষ্টি হবে ছাতা নিয়ে যাও, কিন্তু আমরা কিন্তু ছাতা নিয়ে যাওয়ার পরেও ছাতা ব্যাগের ভিতরে রেখে আম্মুকে বলতাম ছাতা নিয়ে যাই নাই। এটা বলে যে বৃষ্টির মধ্যে ভিজে আসতাম সব ফ্রেন্ডরা মিলে। এটার আনন্দটা কিন্তু অনেক অন্যরকম আর অনেক মজারও ছিল। এগুলো অনেক মিস করি। এই বৃষ্টির মাঝে খিচুড়ি খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। আর আমরা সকালেই কিন্তু খিচুড়ি খেয়েছি। আর বিকেলে গরম গরম চা। বিকেলে কিন্তু ভাজা পোড়া খেতে অনেক ভালোই লাগে, তাই না? বৃষ্টির মাঝে গরম গরম জিনিস কার না ভালো লাগে।
কিন্তু ওরে আশেপাশে কোনো জামা মিল নাই দেখে ওরে।
এখন তোমাদের সাথে আমার ডেলিভারি জিনিসগুলো শেয়ার করব। ওদিন কি ডেলিভারি নিয়েছিলাম তাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তোমরা দেখে নাও যে কি কি নিয়েছিলাম আর এটার ভিতরে কি আলাদিনের গুপ্তধনটা আছে। এটার ভিতরে কি আছে তা তোমরাও দেখে নাও আর আমিও দেখে নিই। আমি খুবই এক্সাইটেড যে এটার ভিতরে কি আছে আর সব কিছু ঠিকঠাক আছে কি না।
এটার নাম হচ্ছে টার্ন টেবিল। এটা কেক বানানোর টেবিলও অনেকে বলে। আর আমরা এটা বড় সাইজেরটা নিয়েছি, এটা থেকে ছোট সাইজেরটাও রয়েছে, আবার এটা থেকে দামিটাও রয়েছে। আর এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আমি এই বিটারটা নিয়ে নিয়েছি, আর যারা নতুন তাদের জন্য এই বিটারটা অনেক ভালো একটা বিটার। আর এই স্কারলেট বিটারটার প্রাইস 620 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে লাল বক্স নজল সেট, এটার মাঝে আপনারা 12টা নজল পেয়ে যাবেন। আর এটার প্রাইস নিয়েছে 120 টাকা। এখানে কি কি নজল আছে, কেমন ডিজাইন হবে, এগুলো তোমরা অন্য ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে করাত চাকু, আর এটার প্রাইস নিয়েছে 120 টাকা। আর এটা হচ্ছে 9 ইঞ্চি,
আরে ছুড়েও না।
50 গ্রাম, 290 চারটার প্রাইসই। সুগার স্প্রিঙ্কেল কালার 100 গ্রাম, এটা নিয়েছে 130 টাকা। চকলেট চিপস ডার্ক এবং হোয়াইট 100 গ্রাম করে নিয়েছে 160 টাকা।
জেলেটিন 50 টাকা নিয়েছে। বাটারফ্লাই টপার 60 টাকা। কোকো পাউডার ক্যাডবেরি 120 টাকা। পাইপিং ব্যাগ ছোট 10 পিস 20 টাকা। ভিভো ক্রিম 480 টাকা, এই ক্রিমটা অনেক ভালো। রোজ স্ট্যান্ড, এটা আমার কাছ থেকে নিয়েছে 40 টাকা। এটা দিয়ে গোলাপ ফুল বানানো যায়। বাটার নাইফ 8 ইঞ্চি 110 টাকা নিয়েছে। এটা দিয়ে কেক ফিনিশিং দেয়। বোর্ড 9 ইঞ্চি দুইটা নিয়েছি, দুইটার দাম হচ্ছে 40 টাকা। আমার কাছে লাভ তারপর গোল এগুলো বোর্ড রয়েছে, তার জন্য আমি এই দুইটাই নিয়েছি। আমি এই দুইটা চকলেট মোল্ড নিয়েছি। এটার নাম হচ্ছে ডিম্পল লাভ আর এটার নাম হচ্ছে মিনিবার। আর এই দুইটা আমার কাছ থেকে নিয়েছে 180 টাকা। রোজ নজেল সেট 5 পিস, এটা আমার কাছ থেকে নিয়েছে 170 টাকা। আর এটা কিন্তু আমি আলাদা কিনেছি, এগুলো সবগুলো ফুলের জন্যে। এখানে আমি ডার্ক চকলেট আর হোয়াইট চকলেট নিয়েছি। এখানে দুইটি হাফ কেজি করে রয়েছে আর আমার কাছ থেকে দুইটা মিলিয়ে দাম রেখেছে 580 টাকা। আর এটা কিন্তু 1 কেজির প্যাকেট ছিল, সেখান থেকে আমাকে কেটে হাফ কেজি দেওয়া হয়েছে।